ক্রাউড লেভেল চেক করো, ই ক্রাউড লেভেল অইলো গিয়া মাটিজুড়ি আর তোমার নিমাইচানপুরর ফাইনাল খেলা টুর্নামেন্ট যেগু ছাড়া অইছিল, ও টুর্নামেন্টর ফাইনাল খেলা আইসর, ওটার লাগিয়া অত মানুষ। আর ইনো সাইডে দি দেখতে পারো, বাপরে বাপ, ওদিও তো মানুষের উপরে গিয়া প্লেয়ার পড়তরা। এর বাদেও মানুষ তোরা হরিয়া উবাই না, একদম তারা চান্স পাইলে তো ফিল্ডর মাঝখানো আইয়া উবাইয়া খেলা দেখতা। আর বাদ বাকি কি রইদর মাঝে খেলা দেখতরা, দেখতে পারতায় ছাতি লইয়া কেউ কেউ উবাত আছে, কেউ গামছা মাথার উপরে দিয়া, কেউ আত মাথার উপরে দিছে, মানে রইদ তোরা আটকিবার লাগিয়া, কিন্তু রইদ তো আর কোনো মতে আটকের না। এখন টাইম অর গিয়া তোমার 3টা 20 অইব, 3টা 20ও দেখতে পারো কি জাত রইদ, ও রইদও তারা খেলাইতরা। আর বাদ বাকি ওরা খেলা খুব সুন্দর মতে অর। বাদ বাকি এবায়দি তোমার আইজ খেলাত আইছইন ফাইনাল খেলা দেখার লাগিয়া আলগাপুরর এমএলএ সাহেব হাজী নিজামুদ্দিন, প্লাস আরও বিশিষ্ট মানুষ সকল আছইন তারা ওখানো। আর বাদ বাকি খেলাটা, ফিল্ডর কন্ডিশন থোড়া খারাপ আছে, খারাপ মানে ওই যে মাঝে মাঝে ফাঁক আছে, ফাঁকো কিতা হয় বল টানা যায় না বা ফাঁকো বল আওয়ার বাদে বল উঠে না, টানে না, আগেদি যায় না। তো থোড়া অনো দিকদারি অর। বাদ বাকি যদি হুকনা রইতো হসাইটর লাখান তো বড় সুন্দর খেলাটা অইলো অনে। এর বাদেও মানে খেলাটা বহুত সুন্দর খেলাইতরা প্লেয়ার অকল দেখতে পারো। আর ই সাইডও তো দেখানি যার না, কিন্তু এক্সেস হদারও প্লেয়ার। মানে এখন যে তোমার সবুজ জার্সি যারা, তারা অইলা গিয়া নিমাইচানপুর, আর কালা জার্সি যারা, এরা অইলা মাটিজুড়ির। তো কালা জার্সির গোলর সাইডটা দেখাইতে পারিয়ার না, কারণ অইছে গিয়া ই সাইডও আমিও বড় বেলাইনে বুয়াত, ওয়ালর উপরে বুয়াত, কষ্ট করিয়া বইছি, কারণ অইলো গিয়া ইনো উবাইলে, উবাইয়া দেখার লাইন নাই, প্লাস দেখতে পারো মানুষ চাইর পাঁচ লাইন মানে এক লাইনর করে দিয়া। আর লাগিয়া ওয়ালর উপরে উবাই রইছি, আরামসে বইমু, প্লাস ভিডিও একটাও রেকর্ড করি লইমু। আর ওই দেখো গোল অইয়া আসলো। আর অনো বইলে তোরা আরামে গাছর পাত্তা উত্তা ইয়া উপরে আর কি লাগে, তো তোরা সেবা পাওয়া যায়। আর বাদ বাকি ট্রাই করমু আমি হবাই দিয়া একবার ক্যামেরা ঘুরাইবার, যদি ঘুরাইয়া দেখাইতে পারি, হি সাইডও মানুষ কিলা ভিড়, হো সাইডও মানুষ যারা আছইন তারা তোরা আরামে আর কি তোরা সেবাত পড়ি গেছইন। আর ওই দেখো সাইড থাকি আই গেছে। আর বাদ বাকি এখন ভিডিওটা তোরা স্লো অই গেছে, কিতার লাগি জানিয়ার না। কথা অইলো গিয়া ভিডিও মনে হয় মোবাইল গরম অই গেছে, ওটার লাগি নি কিতা নি ভিডিও স্লো অই গেছে। আচ্ছা, যাই হোক, ওলাও বালা যদি তোরা তোরা খেলা আমার দূর দূরান্তর ভাই যারা আছইন তারা দেখাইতে পারি, অতখানও বেশ। আর বাদ বাকি খেলা কিতা অর কিতা না আমি ভিডিও আরও আপলোড করতে থাকবো, তুমি তাইন দেখিও, ভিডিওটা দেখলে বুঝতে পারবায়।